সীমা চাকমা, এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার। আপনাদের অনেক অনেক স্বাগত আমার media বন্ধুদের। তো আজকে আমাদের এনএসএস স্পেশাল ক্যাম্পের সিক্স ডে, যেটা আমাদের আজকে মেগা হেলথ চেক আপ চলছে। সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের চেক আপ চেক আপ করানো হয়ে গেছে অলরেডি। উপস্থিত আছেন আমাদের এজিএমসির প্রফেসর ডক্টর দেবাশিস চক্রবর্তী মহোদয় এবং আরও চারজন লেডি ডক্টর মহোদয়ারা। সকাল থেকে শুরু হয়েছে এই প্রোগ্রামটা এগারোটা থেকে, এবং আজকে যে ষষ্ঠ দিনে আমরা বাচ্চারা কিছুদিন আগে ব্লাড ডোনেশনও গেছে, সব ঠিকঠাক আছে কিনা স্বাস্থ্য তাদের ছাত্রছাত্রীদের, এবং ভলেন্টিয়ার্স ছাড়াও শিক্ষক শিক্ষিকারা এসেছেন, চেক আপ করিয়েছেন। সর্বমোট এখানে সিক্সটি হান্ড্রেডের বেশিও এখানে চেক আপ করে করিয়েছেন উনি। আমি স্যারকেও ধন্যবাদ জানাচ্ছি, প্রফেসর ডক্টর দেবাশিস চক্রবর্তী মহোদয়কে। আপনাদেরও আবারও স্বাগত জানাই।
রক্ত পরীক্ষারও ব্যবস্থা রাখা হয়েছে।
হ্যাঁ, রক্ত পরীক্ষার ব্যবস্থা করেছে, হিমোগ্লোবিন, র্যান্ডম সুগারটাও করানো হয়েছে, ওজন সবটাই করিয়েছেন উনি।